Hello friends, welcome back to my channel. তো বুঝতেই পারছো আজকের ভিডিওটা কি, আগের ক্লিপ দেখে তোমরা বুঝতেই পেরেছো। তো হ্যাঁ, বনগাঁতে অনেকদিন ধরে স্টেশনে দেখছিলাম উনপঞ্চাশ টাকায় একটা কম্বো খাওয়া দাওয়ার বেশ একটা ব্যাপার ছিল। তো ভাবলাম চলো চলে যাই। তো আজকে বেরিয়ে পড়েছি, এসেই দেখো সামনে একটা পিৎজার দোকানে গিয়েছিলাম একটু দরকারে। তো চলো দেখা যাক। তো পৌঁছে গেছি আলটিমেটলি সেই দিদির দোকানে যেখানে নাকি উনপঞ্চাশ টাকায় কম্বো খাওয়ানো হয়। তো চলো গিয়ে দেখতেই পাচ্ছ যে ওরা চিকেনটা বেশ সুন্দর করে রেখে দিয়েছিল এবং পোলাও ছিল সাথে। তো আমরা গিয়ে দেখলাম যে খাবারের পরিমাণ ঠিক কতটা করে, উনপঞ্চাশ টাকায় পোলাও পাবে অতটা এবং চিকেন পাবে দু পিস করে। তো খেতে বসে গিয়েছিলাম আমরা সবাই, সবাই বলতে আমরা দুজন গেছিলাম। তো খেতে বসে গিয়েছিলাম। যাই হোক, মোটামুটি ভালো ছিল। তবে দিদি একটু ভুল করে ফেলেছিল, চেয়েছিলাম আমরা পোলাও, কিন্তু আমাদেরকে দেওয়া হয়েছিল রাইস। তো যাই হোক, ভুল মানুষ মাত্রই হয়। তো চলো দেখা যাক খাবারটা কখন দেয়। তো এখানে দেখো রাইসের পরিমাণটা কেমন, রাইসটা দেখতে কেমন এবং কতটা সুন্দর করে রান্না করা হয়েছে। আর এই ছিল আমাদের উনপঞ্চাশ টাকার খাবারের কম্বো, চিকেন এবং দু পিস করে চিকেন আর রাইস। দিদির দোকানে যারা যেতে চাইছো তারা বনগাঁ স্টেশনে নামলে দিদির দোকান দেখতে পাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। টাটা।